Colors Bangla র ধারাবাহিক Ramkrishna তে আসতে চলেছে নতুন মোড়। রাম এবং কৃষ্ণার জীবনে কি কি চমক আসছে এবং কৃষ্ণা আরও কি কি ষড়যন্ত্রের শিকার হচ্ছে, সবটা ঘুরিয়ে দেখাবো আপনাদের। তাহলে চলুন দেখে নিই সেট থেকে সরাসরি।
কৃষ্ণা ম্যাডামকে আমি আজই বাড়ি নিয়ে আসবো।
নতুন বছরে নতুন মোড় আসতে চলেছে হচ্ছে যে আমাদের তো বিয়ে হয়েছে, আমার হিরোইন অন্ধ হয়ে গেছে অ্যাক্সিডেন্টে। তো এবার দুটো ফ্যামিলি এক জায়গায় আসতে পারবে কি পারবে না সেইটা নিয়ে গল্প।
কৃষ্ণার অ্যাক্সিডেন্ট হয়ে কৃষ্ণার আইসাইট চলে গেছে, মানে কৃষ্ণা এখন চোখে দেখতে পায় না। তো তারপরে যেগুলো হয়, এগুলো মাথা ফেটেছে বলে মাথায় ব্যান্ডেজ, হাতে লেগেছে বলে হাতে ব্যান্ডেজ, এ নিয়ে আমি চলছি এখন ব্যান্ডেজ করে।
আমি তো যেতেই চাই, কিন্তু একজন কিছু কথা দিয়েছি।
সব থেকে বড় কথা, হিরোইনের মা আমাকে মেনে নেবে কি নেবে না, তো এই নিয়ে এখন গল্প চলছে। এই মোড়টা এবার কোন দিকে যাবে আমি জানি না। এটাতে মানে রোহিণী আমাকে হাওয়া করে দিতে পারে। হ্যাঁ, এরকম শাশুড়ি বাবা কতটা ডেঞ্জারাস।
তো এই মাত্রই আমি সবে সবে অন্ধ হয়েছি, এটা একটা বিরাট বড় চমক ছিল যেখানে এই অ্যাক্সিডেন্ট হয়ে আমি অন্ধ হয়ে যাচ্ছি। তারপর অন্ধ হয়ে যাওয়ার পর এই রামের যে কৃষ্ণার প্রতি ভালোবাসাটা আরও বেড়ে গেছে, স্বাভাবিকভাবে ওকে আরও বেশি কেয়ার করা, এটাই এখন চলছে। তারপর নতুন চমকের জন্য তো অপেক্ষা করতে হবে।
প্রত্যেকটা জায়গাতে প্রত্যেকটা সিরিয়ালে হিরোইনরা সাধারণত হিরোদেরকে আপনি বলে সম্বোধন করে, এখানে আমি আমার হিরোইনকে সম্বোধন করছি। পুরো সব জিনিসগুলি পাল্টে গেছে, এখানে উল্টে গেছে।
এতদিন ধরে এতটা স্টেবল ভালোবাসা, মানে এত মানে কনসিস্টেন্সি, মানে ভালোবাসাতে কনসিস্টেন্সিও লাগে, যাই হোক, তো এত যে ভালোবাসা যেটাতে আমি এতদিন ধরে আমরা চ্যানেল টপার হয়ে এসেছি, এই যে তোমরা এত এক্সপেকটেশনসও বাড়িয়ে দিয়েছো আর কি তোমাদের তরফ থেকে, যে আমরা আরও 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 বেশি খাটছি যাতে তোমাদেরকে কখনো ডিসঅ্যাপয়েন্ট না করি। আর তোমরা আমার কাছে তো you mean a world to me, তোমরা না থাকলে আমরা কিচ্ছু না।
অনেক হয়েছে, এবার বাড়ি চলুন কৃষ্ণা ম্যাডাম।
Ramkrishna ধারাবাহিকের কৃষ্ণা কিন্তু এই মুহূর্তে বেজায় সমস্যায় রয়েছে। গাড়ি দুর্ঘটনায় তার প্রায় দৃষ্টিশক্তি হারাতে বসেছে। কৃষ্ণা কি আদৌ তার দৃষ্টিশক্তি ফিরে পাবে? এই প্রত্যেকটা প্রশ্নের উত্তর জানতে হলে কিন্তু অবশ্যই দেখতে হবে Colors Bangla য় Ramkrishna. এরকম আরও বিভিন্ন আপডেটের জন্য অবশ্যই চোখ রাখুন Artage TV এইচডির পর্দায়।